লক্ষ লক্ষ মানুষ LawofAttraction চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। কেন? এর কারণ হলো কিছু মারাত্মক ভুল যা আপনার সব প্রচেষ্টা নষ্ট করে দেয়। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো ল অফ অ্যাট্রাকশনে ব্যর্থ হওয়ার ছয়টি মূল কারণ। এই ভুলগুলো সংশোধন করলে আপনার ফলাফল আসতে শুরু করবে ইনশাল্লাহ। চলুন দেখি ভুলগুলো কি কি। এক নম্বর ভুল, শুধু থিঙ্কিং, অ্যাকশন নেই। অনেকে ভাবে শুধু চিন্তা করলেই হবে, দুই দিন ভিজুয়ালাইজেশন করলো, অ্যাফার্মেশন বললো, কিন্তু কোনো কনক্রিট অ্যাকশন নিল না। LawofAttraction হলো একটি অ্যাক্টিভ প্রসেস, একটি লাইফ স্টাইল। আপনি যদি ওজন কমাতে চান কিন্তু প্রতিদিন জাঙ্ক ফুড খান, কোনো ম্যাজিক আপনাকে ফিট করবে না। প্রতিদিন ছোট হলেও কনসিস্টেন্ট অ্যাকশন নিন। মনে রাখবেন, ভিজুয়ালাইজেশন প্লাস অ্যাফার্মেশন হলো বীজ, অ্যাকশন হলো পানি ও সার। দুই নম্বর ভুল, নেগেটিভ ফোকাস ও ভুল ভাষায় চাওয়া। আপনি বলছেন আমি গরিব হতে চাই না, আমি অসুস্থ হতে চাই না। এভাবে চিন্তা করলে আপনার মস্তিষ্ক গরিব এবং অসুস্থ এই দুইটা শব্দতে ফোকাস করবে। সবসময় পজিটিভ ভাষায় বলুন, আমি সমৃদ্ধ, আমি স্বাস্থ্যবান, আমি ভালোবাসা অ্যাট্রাক্ট করি। আপনার সাবকনসিয়াস মাইন্ড না বা নয় বোঝে না, সে শুধু মূল শব্দে ফোকাস করে। তিন নম্বর ভুল, ধৈর্যহীনতা। অনেকে দুই তিন দিন চেষ্টা করে বলে এসব কাজ করে না। আপনার মস্তিষ্কে যে নেগেটিভ প্যাটার্ন বছরের পর বছর ধরে তৈরি হয়েছে, সেটা দুই দিনে পরিবর্তন হবে না। LawofAttraction হলো একটি প্রক্রিয়া যা সময় নেয়। কমপক্ষে একুশ থেকে নব্বই দিন ধারাবাহিকভাবে চর্চা করুন। Trust the process. আপনার বীজ বপনের সাথে সাথেই তো আর ফল দেখতে পাবেন না, তাই না? চার নম্বর ভুল, লিমিটিং বিলিভস। মুখে বলছেন আমি ধনী হব, কিন্তু মনে মনে বিশ্বাস করেন আমার পরিবার গরিব, আমি কখনো সফল হব না। এই সাবকনসিয়াস লিমিটিং বিলিভ আপনার সব প্রচেষ্টা নষ্ট করে দেয়। আপনার লিমিটিং বিলিভস আইডেন্টিফাই করুন, যেমন টাকা সহজে আসে না, এবং সচেতনভাবে সেগুলোকে চ্যালেঞ্জ করুন। প্রতিটি নেগেটিভ বিলিভস এর বিপরীতে একটা এম্পাওয়ারিং বিলিভ তৈরি করুন। পাঁচ নম্বর ভুল, শুধু নিজের জন্য চাওয়া। ভাবুন কিভাবে আপনার সাফল্য অন্যদের সাহায্য করবে। আমি সফল হব যাতে আমার পরিবারকে ভালো জীবন দিতে পারি, আমার বিজনেস বড় হবে যাতে অন্যদের চাকরি দিতে পারি, আমার প্রাচুর্য মানেই অন্যের কল্যাণ। এই বৃহত্তর উদ্দেশ্য আপনার ভাইব্রেশন বাড়িয়ে দেয়। ছয় নম্বর ভুল, অন্যদের সাথে তুলনা। ও এত সফল কেন, আমি হলাম না কেন?
এই জেলাসি এবং কম্প্যারিজন আপনার ভাইব্রেশন নিচে নামিয়ে দেয়। অন্যদের সাফল্যে খুশি হন, মনে করুন যদি ও পারে আমিও পারবো। অন্যদের সাফল্য প্রমাণ করে যে আপনার পক্ষেও সম্ভব। এই ছয়টি ভুল সংশোধন করুন এবং দেখবেন আপনার ফলাফল আসতে শুরু করবে ইনশাল্লাহ। মনে রাখবেন, LawofAttraction কোনো ওভারনাইট ম্যাজিক নয়, এটা একটা লাইফ স্টাইল, একটা mindset. আপনার জন্য আজকের অ্যাকশন প্ল্যান, আপনার লিমিটিং বিলিফস আইডেন্টিফাই করুন। আপনার অ্যাফার্মেশনে কোনো নেগেটিভ শব্দ আছে কিনা দেখুন। আপনি কি প্রতিদিন অ্যাকশন নিচ্ছেন? মনে রাখবেন, you don't attract what you want, you attract what you are. So become the person who deserve your dreams. আপনার চিন্তা আপনার বাস্তবতা তৈরি করে। So think big, dream big, take massive action and keep attracting your best life.